Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের recipe হচ্ছে পরোটা, বেলার ঝামেলা ছাড়া আটার পরোটা। যারা ব্যস্ত থাকেন তারা চাইলে এভাবে করে পরোটা তৈরি করতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড মিল্ক। এখানে মিল্কের কোনো মাপ নেই, আপনারা চাইলে আরও একটু বেশিও দিতে পারবেন যদি আপনারা পরোটাটা পাতলা করতে চান। তারপর আমি আবারও দিয়ে দিচ্ছি one third cup liquid milk. দুধটা দেওয়ার পর আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে লাল আটা নিয়েছি, আপনারা চাইলে এখানে সাদা আটাও নিতে পারবেন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা একটা ডিম। ডিমটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে করে কোনো লামস না থাকে। আপনারা যদি বেলার ঝামেলা ছাড়া পরোটা বানাতে চান তাহলে ডিমটা অবশ্যই দিতে হবে। ডিমটা ভালো করে মেশানো হয়ে গিয়েছে আর এই মিশ্রণটা অনেকটাই স্মুথ হয়েছে। এই মিশ্রণটা রেস্টে দিতে হবে না। মিশ্রণের ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত বেশি পাতলাও না, আবার এত বেশি ঘনও না, ঠিক এরকম হয়েছে। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন একটা গোল চামচ দিয়ে এক চামচ দিয়ে দিচ্ছি আর এভাবে করে ছড়িয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখা যাবে নিচের পাশটা শক্ত হয়ে এসেছে। এবার আমি উল্টিয়ে দেব। এভাবে করে আমি কিছুক্ষণ ছেঁকে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উপরে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি আর এভাবে করে চেপে চেপে ভেজে নিচ্ছি। তাহলে দেখা যাবে পরোটাগুলি ফুলতে শুরু করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটা খুব ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পরোটাতে খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি পরোটাটা একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি পরোটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পরোটাগুলি বানানো হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ recipe টা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।